পথ দুর্ঘটনার কবলে ধান বোঝাই লরি, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই উল্টে গেল গাড়ি, আহত চালক খালাসি। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত বনমুখো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে একটি ধান বোঝাই লরি। লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় রাস্তার পাশে। ঘটনায় আহত হয় লরির চালক ও খালাসি। যদিও প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, একটি ধান বোঝাই লরি বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। ঠিক তখনই কোতুলপুর থানার বনমুখো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অপর দিক থেকে একটি পিকআপ ভ্যান আসে দ্রুত গতিতে লরির সামনে। পিকআপ ভ্যানকে বাঁচাতে গিয়ে ধান বোঝাই লরিটি রাস্তার পাশেই উল্টে যায়। ঘটনায় আহত হয় লরির চালক ও খালাসি। তড়িঘড়ি ঘটনাস্থলে আসে কোতুলপুর থানার পুলিশ। আহত দুজনাকে নিয়ে যায় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের পিকআপ ভ্যানটিকে আটক করেছে কোতুলপুর থানার পুলিশ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো? জোর করে।
মোটামুটি ওই ভোর 4টের দিকে আমাদের আরামবাগ দিকে যাচ্ছিলো এই লরিটি এবং আর এক কোতুলপুর দিকে যাচ্ছিলো একটা pick up van. Pick up ভ্যানটিকে তুলে নিয়ে গেল দুটো। ওই পিক আপ ভ্যানটিকে বাঁচাতে গিয়ে এ নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেনে পাল্টি খেয়ে গেছে।
মুখোমুখি সংঘর্ষ?
হ্যাঁ, মুখোমুখি।
কোথায় হয়েছে?
এটা আমাদের বনমুখা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় হয়েছে।
কটার দিকে হয়েছে?
ভোর 4টের সময় হয়েছে এই ঘটনা।
আহতর কি নিহত খবর আছে?
ড্রাইভারের একটু চোট লেগেছে, তো দুজনই ড্রাইভার খালাসি দুজনই ভালো আছে।
কোথায় আছে ড্রাইভার খালাসি?
ড্রাইভার খালাসি হসপিটালে নিয়ে গেছিলো, এখন ট্রিটমেন্ট করিয়ে ওরা এখন এখানেই আছে, অসুবিধা নেই।
আর ওই লরিটাতে কি ছিল?
লরিটাতে ছিল ধান বোঝাই, মানে একদম ফুল ধান লোড ছিল। এটা ব্যাঙায় খালি হতো, যেটা শুনলাম ব্যাঙায় খালি হতো।
হতাহত দুজন?
হুম।
কোথায় আছে এখন ওনারা?
এখন বর্তমানে তারা চিকিৎসা করিয়েছিল, আমাদের কোতুলপুর প্রশাসন নিয়ে গেছিলো হসপিটালে। তো এখন তারা সুস্থ আছে বলে ওরা এখন এখানেই গাড়ির কাছেই আছে।
আচ্ছা, আপনার নাম?
ফিরোজ মোল্লা।
আপনি কি দেখেছিলেন?
হ্যাঁ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।